আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার এখন সকাল সকাল 10টা বাজে, এখন বাজার করে নিয়ে আসছে। আমাদের এদিকে তো 10টার ভিতরে বাজার করতে হয়, না হলে কিছুই পাওয়া যায় না। 8টার আগে বাজারে গেছিল, 8টা 8:30 বাজার করে নিয়ে আসছে। আমার আজকে এনেছে কিছু সাগরের মাছ। সাগরের মাছে কিন্তু অনেক প্রোটিন থাকে। এই যে পাঁচ মিশালি মাছ আর কি, অনেক রকমেরই মাছ আছে এখানে। এগুলো ভাজি করব আমি। এই মাছগুলো ভাজি খেতে ভালো লাগে রান্নার চাইতে, রান্না তেমন একটা ভালো লাগে না। এগুলো আমি শুকনো ভাজি করব, তার জন্য এখন আগে ভাত বসাবো। ভাত বসিয়ে তারপরে মাছগুলো কেটে নিব, কেটে ধুয়ে পরিষ্কার করে ভাজার কাজে চলে যাব। তাহলে বন্ধুরা মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিব সামান্য হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ। ভালো করে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছ দিয়ে দিব। মাছ কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি যাতে করে ভিতরে ভালোভাবে হয়ে যায়, ভিতরে সাদা না থাকে। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি উল্টে দিয়েছি, একদম লাল লাল করে ভেজে নেব অল্প অল্প আগুনে। মাছগুলো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আরও মাছ দিয়ে দিব। সবগুলো মাছ আমি ভেজে নেব। আমার মাছগুলো সম্পূর্ণ কিন্তু ভাজা শেষ, এই যে ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, এটা লাল করে নেব।
আজকে একটু কাজ একটু বেশি আছে, কারণ বাইরের চুলাটা ভেঙে গেছে, এটা একদম ফেলে দিয়েছি। ফেলে এখন আবার নতুনভাবে তৈরি করব, সেজন্য একটু রেডি করলাম। রান্নাটা সেরে ওই কাজে চলে যাব। পেঁয়াজটা লাল করে নিচ্ছি। ভেবেছিলাম একটু ধান রোদে দেবো আজকে, কিন্তু আজকে রোদটা তেমন একটা বেশি কড়া না, মিষ্টি মিষ্টি রোদ। এই রোদে ধান শুকাতে দিলে ধানটা শুকাবে না, সেজন্য আর দিলাম না। কিছু মরিচ এনেছিল কালকে, প্রায় আড়াই কেজির মতো, ওগুলো সব মোবাইলের মাথা গরম হয়ে গেছিলো, সেজন্য ভিডিওটা কেটে গেল। আমি এবার দিয়ে দেব মাছটা, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব ধনে পাতা, দিয়ে দিব কিছুটা মরিচ, দিব কিছুটা লবণ। ভালো করে নেড়ে চেড়ে নিব। হয়ে গেল আমার সাগরের পাঁচমিশালি মাছ ভাজা। আমি এবার চুলাটা বন্ধ করে দেব। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।